বন্ধুরা, উঠছে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা।
মা দুর্গা।
ঘড়িতে বাজে দশটা। তো এখন রয়েছি কামালপুর অভিযান সঙ্গে যে দুর্গা প্রতিমা, তো সেটা কিন্তু আজকে রাত্রেবেলা তোলা হচ্ছে। এই স্ট্রাকচারে দাঁড় করানো হবে, দেখতে পাচ্ছ বন্ধুরা। অবশ্য তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। ক্রেন এসছে দেখতে পাচ্ছ, ক্রেনে করে কিন্তু তোলা হবে। ওদিকে সামনে ক্রেন রয়েছে দেখতে পাচ্ছ সামনে। তো তোমাকে একটু দেখাই তো কত বড় প্রতিমা। তো এক্ষুনি তোলা হবে, কাজ চলছে দেখতে পাচ্ছ, বেল্ট দিয়ে বাঁধা হচ্ছে সামনে। তোমাদেরকে দেখাই,
বেরোয় যেতে পারে, কোনো ঠিক নেই।
দেখতে পাচ্ছ বন্ধুরা, ক্রেন দিয়ে কিন্তু তোলা হবে।
শুধু মালটাকে আমি উঁচু করছি, ঠিক আছে? উঁচু করলে লোক
বন্ধুরা, বিশ্বের সবচেয়ে বড় দুর্গা প্রতিমা যেটা কামালপুরে, সেটাকে কিন্তু আজকে তোলা হচ্ছে, এই স্ট্রাকচারে লাগানো হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, পুরোটা দেখতে থাকো। ক্রেন গাড়িতে করে কিন্তু তোলা হচ্ছে প্রতিমাকে, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর সামনে ওই স্ট্রাকচারে লাগানো হবে,
এ একটু লোক যাও, লোক যাও পেছনে।
দেখতে পাচ্ছ বন্ধুরা। তোমাদেরকে দেখায়, দেখতে পাচ্ছ বন্ধুরা, তোলা হচ্ছে প্রতিমাকে। প্রতিমা ট্র্যাক সামনে রয়েছে ক্রেন গাড়ি, তো ক্রেন গাড়িতে করে কিন্তু তুলছে। কতটা বড়ই বুঝতেই পারছো। আর এই বড় স্ট্রাকচারটাতে কিন্তু প্রতিমাকে বসানো হবে, দাঁড় করানো হবে আর কি। দেখতে পাচ্ছ বন্ধুরা কিভাবে উঠছে, খালি দেখো ক্রেনের সাহায্যে এত বড় প্রতিমাকে তোলা হচ্ছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, বড় দুর্গাকে দাঁড় করানোর জন্য সবাই অক্লান্ত পরিশ্রম করছে এই রাত্রিবেলা। দেখতে পাচ্ছ বন্ধুরা, পুরো স্ট্রাকচারের কাছে নিয়ে আসা হয়ে গেছে। তো এবার শুধু দাঁড় করানোর পালা রয়েছে। জয় মা দুর্গা।
দেখতে পাচ্ছ বন্ধুরা, পুরো স্ট্রাকচারের কাছে নিয়ে আসা হয়ে গেছে। এইবারে কিন্তু পুরো দাঁড় করে দেওয়া হবে। বন্ধুরা সামনে রয়েছে ক্রেন, দেখতে পাচ্ছ। এই ক্রেনের সাহায্যে কিন্তু তোলা হবে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা প্রতিমাকে, যেটি কামালপুর অভিযান সংঘের পরিচালনায়। দেখতেই পাচ্ছ তোমরা, পুরো স্ট্রাকচারের কাছে নিয়ে আসা হয়ে গেছে। আর এই গাড়ি স্টার্ট দিয়েছে, তো এবার কিন্তু তোলা হবে। দেখতেই পাচ্ছ একদম আমি রয়েছে একদম পুরো পায়ের কাছে প্রতিমার। কত বড় খালি দেখো পা, আমার পুরো কোমরের থেকেও কিন্তু হাইট উঁচু রয়েছে, দেখতেই পাচ্ছ। আর কাজ কিন্তু সুন্দরভাবে করা হয়েছে, প্রতিমার কাজ দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে করা হয়েছে। মুক্ত বা ঝিনুক দিয়ে করানো হয়েছে, ঝিনুকের কাজ যত সম্ভব এগুলি ঝিনুকই হবে, ঝিনুক মতি স্টোন অনেক কিছু দিয়েই কিন্তু কাজ করানো হয়েছে। তো পুরোপুরিভাবে যতক্ষণ না উঠবে ততক্ষণ দেখাতে পারছি না তোমাদেরকে, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর চ্যানেলে যদি প্রথম এসে থাকো অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলো না, Biswa Roy ইউটিউব চ্যানেল। বন্ধুরা দেখতেই পাচ্ছ তোমাদের জন্য কিন্তু রাতের বেলা এত পরিশ্রম করে এই ঠাকুর যে তোলার ভিডিও দিচ্ছি। বন্ধুরা উঠছে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা, তো দেখতে পাচ্ছ বন্ধুরা তোলার কাজ চলছে, দেখতে পাচ্ছ বন্ধুরা সেভেন্টি পার্সেন্ট উঠে গেছে, দেখো প্রায় সেভেন্টি এইটটি পার্সেন্ট উঠে গেছে দুর্গা প্রতিমা, দেখতেই পাচ্ছ বন্ধুরা। দেখতে পাচ্ছ বন্ধুরা উঠছে, একে একে উঠছে আমাদের কামালপুর অভিযান সংঘের প্রতিমা। দেখো দেখো বন্ধুরা কেমন কিভাবে এত বড় স্ট্রাকচারকে তোলা হচ্ছে ক্রেনের সাহায্যে। দেখো দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এখানে দেখতে পাচ্ছ গ্রামের মা বোনেরা সব উলুধ্বনি দিচ্ছে।
আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে।
বন্ধুরা দেখতে পাচ্ছ ফাইনালি দাঁড়িয়ে পড়েছে কামালপুরের দুর্গা প্রতিমা, পুরো দেখতেই পাচ্ছ তোমরা।
এই দেখো, এখন কিন্তু পৃথিবীর সবচেয়ে বড় দুর্গা দাঁড়াতে চলেছে, আর কয়েকটা সেকেন্ডের অপেক্ষা। মায়ের পা মাটিতে প্রায় আর কয়েকটা সেকেন্ড।
দেখতে পাচ্ছ এই যে এই ক্রেন তুলছে পুরো বড় প্রতিমা। হাইট দেখো, খালি খালি হাইট দেখো বন্ধুরা, দেখতেই পাচ্ছ বন্ধুরা বিশ্বের সবচেয়ে বড় দুর্গা প্রতিমা দাঁড়িয়ে পড়েছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, দেখতেই পাচ্ছ পুরো হাইট কেমন কি হতে হতে চলেছে তোমরা আন্দাজ করতেই পারছো খালি ভিউ দেখে। পুরো দেখতে পাচ্ছ রাতে রাতেও কিন্তু ভালোই মানুষজন রয়েছে। হ্যাঁ, বেসিক্যালি সব গ্রামেরই মানুষজন রয়েছে, বাইরের কেউ তেমন নেই। যেহেতু এটা অনেকটা রাতে হচ্ছে, তোমাকে দেখা একটু মাপজোক করে নেওয়া হচ্ছে কতটা কি লেন্থ রেখে প্রতিমাকে রাখা হবে, সেরকম ভাবে কিন্তু একটু দেখে নেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছ বন্ধুরা ফিতে দিয়ে ফিতে দিয়ে দেখে নেওয়া হচ্ছে। ফাইনালি বন্ধুরা দাঁড়িয়ে পড়লো বিশ্বের সবচেয়ে বড় দুর্গা প্রতিমা কামালপুরে, দেখতে পাচ্ছ। এখন কিন্তু ঘড়িতে বাজে প্রায় সাড়ে দশটা থেকে এগারোটা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ পিছনে পুরো যে প্রতিমার যে স্ট্রাকচার দাঁড়িয়ে গেছে, আর আর ওর ওপরে কিন্তু এখনো মুখ রয়েছে বাকি, আর এবং কি কোমরের ধার থেকে পুরো পুরো বডিটাই বাকি রয়েছে, প্রায় হাফ উঠেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো অবশ্যই যদি না এসে থাকো কামালপুরে অবশ্যই আসতে পারো, মানে আসতেই হবে আর কি কামালপুর অভিযান সংঘের যে এই পূজা। তো তোমরা বুঝতেই পারছো যে প্রায় সতেরো মাস ধরে কিন্তু এটা নিয়ে অনেক কিছু চলছে, অনেক চেষ্টা করার পরে কিন্তু ফাইনালি দাঁড়িয়ে পড়েছে এই দুর্গা প্রতিমা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ পিছনে পুরো স্ট্রাকচার এখনো কিন্তু বাকি রয়েছে, কালকে এগুলো সব উঠবে, একে একে সমস্তই প্রতিমা কিন্তু দাঁড় করানো হয়ে যাবে।